পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই তিনটা এখন একই লেভেলের টিম আমার কাছে। ইভেন আফগানিস্তানও এখন এর থেকে ভালো টিম, কিন্তু আফগানিস্তান ইন্ডিয়ার কাছে খুব একটা যে শুরু হতে পারছে লাস্ট কবে আমার ঠিক মনে নেই। ইন্ডিয়া ইন্ডিয়ার কাছে ইন্ডিয়া এদের আসলে পাত্তা দেয় না। ইন্ডিয়া খেলার একটা স্টাইল আছে, একটা সোয়াগ আছে, ওই সোয়াগের কাছে এই টিমগুলো ধরা খায়। শ্রীলঙ্কা I think ইন্ডিয়ার সাথে আর একটু একটু ভালো খেলে I think, আমি জানি না। যাই হোক, আজকে ম্যাচে এখন পাকিস্তান কি করলো, টসে জিতে ব্যাটিং নিছে। পাকিস্তান টসে জিতে ব্যাটিং নিছে। যখন দুবাইতে অনেকেই ডিউ এর কথা ভাবে, চেস চেস করাটা ইজিয়ার, এবং অনেক সময় যাদের ব্যাটিংটা অত উইক তারা নর্মালি আগে ব্যাট করতে চায় না, লাইক বাংলাদেশ। বাংলাদেশ সবসময় সবসময় প্রেফার করে চেস করা। তো পাকিস্তান কেন আগে ব্যাট নিছে এটা একটা বিশাল বিশাল প্রশ্ন। পাকিস্তান টিমটা দেখেন, পাকিস্তানে আজকে পাকিস্তানের নিউ নিউ জেনারেশনের সবচেয়ে ভালো, সবচেয়ে প্রমিসিং ব্যাটসম্যানরা সবাই খেলছে। সাইম আইয়ুব, ফাখর জামান, দুই পাকিস্তানের দুই ফিউচার বেস্ট ওপেনার। ফাখর জামান তো ইন্ডিয়ার সাথে খুবই ভালো খেলে, সাইম আইয়ুব মাত্র শুরু করছে, তো ইন্ডিয়ার সাথে তাকে তার এখনো প্রুভ করা বাকি। এর মাঝে নতুন একটা ওপেনার নিয়ে আসছে ওরা, সাহেবজাদা ফারহান, যে অ্যাকচুয়ালি খুব ভালো খেলছে, যার খেলা আমি আগে দেখিনি, তার ক্যারিয়ার স্ট্যাটটা দেখতে হবে, কিন্তু আমার মনে হয়েছে তার খেলা ভালো লাগছে, কারণ সে বুমরাকে দুইটা ছক্কা মারছে। বিশেষ করে একটা প্রথম ছক্কাটা আমার খুব জোস লাগছে, যে যেটা একদম মিড অন দিয়ে সে একদম ছক্কা মারছে, একদম রিয়েল ইংল্যান্ডের মানে ওয়ার্ল্ড ক্লাস স্কিলফুল ব্যাটসম্যানের যেভাবে খেলে, বুমরাকে ছক্কা মারা, বুমরার ইন সুইঙ্গার।
যেন তেন কথা, খুব সুন্দর পিক আপ শট ছিল, ওই শটটা ভালো লাগছে। এরপর একটা লেগ স্টাম্পে মানে একদম বেরোয় যাচ্ছিল, ওটা সে সে সুন্দরভাবে অ্যাক্রস the line ভালো করছে। সো কিন্তু তারপরও তার মেইন সমস্যা যেটা, সেটা হচ্ছে সে স্ট্রাইক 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 রোটেট করতে পারতো না। এর কারণে তার আলটিমেট স্ট্রাইক রেটটা একশো দশ দশের কাছাকাছি ছিল। সো এটা পাকিস্তানের ওভারঅল সমস্যা, স্ট্রাইক স্ট্রাইক রোটেট করতে না পারা, like just like Bangladesh. So এই যে এটা হচ্ছে সাহিবজাদা ফারহানের ক্যারিয়ার স্ট্যাট। টি টোয়েন্টি আইতে তার স্ট্রাইক রেট এই যে একশো তেইশ, খুব একটা ভালো না, অথচ বাইশটা ম্যাচ খেলে দিচ্ছে। তার ইভেন মানে ডোমেস্টিক স্ট্রাইক রেট আহামরি কিছু না, একশো সাঁইত্রিশ। সো খুব যে আহামরি, তার বয়স কিন্তু উনত্রিশ, সে কিন্তু ইয়াং প্লেয়ার না। সো এতদিনও সে যেহেতু স্ট্রাইক রেটটা খুব ভালো করতে পারে নাই, সেহেতু তার আলটিমেটলি তার সময় আর কতটুকু আছে এটা হচ্ছে বিষয় আর কি। তো যাই হোক, এরপরে সাহিবজাদা ফারহান ছাড়া এখন পাকিস্তানে কে কি খেলবে? এখন আরেকটা খুবই প্রমিসিং প্লেয়ার মোহাম্মদ হারিস, যদি আমার ওকে একটু ওভাররেটেড লাগে, ওর বয়স অনেক কম, তাকে বেশ অনেকদিন ধরে দেখতেছি, সে আরো আগে আসছে। বাংলাদেশের সাথে মনে খুব ভালো করছিল একটা ইনিংস। তো তার স্ট্রাইক রেট কিন্তু অনেক বেটার, একশো আটত্রিশ, কিন্তু তার অ্যাভারেজ আবার খারাপ, মাত্র একটা ফিফটি একটা হান্ড্রেড। সো একদমই মানে অধারাবাহিক একটা প্লেয়ার। তো সেও আজকে প্রথম দিকে নেমে আমি দেখতেছি হার্দিক পান্ডে বল আউটসুইং করতেছে, সে অফ স্টাম্পের বল সে অ্যাক্রস the line ঘুরানোর ট্রাই করতেছে এবং পরে সে আউট হয়েছে এমনি। তো যেই ব্যাটসম্যান এইভাবে খেলে, যারা এই যে অ্যাক্রস the line খেলে, অ্যাক্রস the line খেলা আমি মনে করি যে even if it's T T twenty you have to play the ball on its merit, মানে স্ট্রেট খেলা জানতে হবে। যত বেশি আপনি অ্যাক্রস the line খেলার প্র্যাকটিস করুন, আপনার খেলাটা নষ্ট হবে। ওইটা বাংলাদেশ আর পাকিস্তানের মনে হয় মেইন ইস্যু। সো এই যেমন যাই হোক, ওটা পরে দেখি। অভিষেক শর্মা আজকে শাহিন আফ্রিদিকে যখন মারছিল, একটা অ্যাক্রস the লাইনের শট খেলে নেই, সবগুলো স্ট্রেট খেলছে ভি দিয়ে। That's the difference, টেন্ডেন্সিটা। তারপর পাকিস্তান পাকিস্তান কিন্তু যে প্রথম পাওয়ার প্লেতে খুব বেশি উইকেট গেছে তা না, দুইটা মতো উইকেট গেছে মনে হয়। তারপরেও তারা মোটামুটি একটা ভালো জায়গাতেই ছিল আনটিল কুলদীপ কুলদীপ যাদব এসে কাহিনীটা করে দিছে।
কুলদীপ যাদব পুরা একদম, কুলদীপ যাদব রেকর্ড বলে পাকিস্তানের সাথে এমনিতেই ভয়াবহ, খুবই ভালো রেকর্ড। পাকিস্তান ওকে পড়তেই পারে না। এখন যে যাকে আপনি পড়তে পারেন না, যে স্পিনারকে, সেই স্পিনারের বিপক্ষে আপনার তো একটা হোমওয়ার্ক থাকা লাগবে। পাকিস্তানের কোনো ব্যাটসম্যান মনে হয় সে হোমওয়ার্ক করে না। যে দেখেন, সপ্তম ওভার পর্যন্ত, সপ্তম ওভারে ফাকার জামান আউট হয়েছে পাওয়ার প্লের পরে। ফাকার জামান মোটামুটি সেট ছিল, তার আউটটা একটা বিগ ব্লো, ও থাকলে খেলা বের করে নিয়ে যাবে। Fakhar Zaman is the only batsman in Pakistan আমার মনে হয় যাকে রিয়েলি সমীহ করে, মানে যাকে যে একটি বলারকে ভয় পাওয়াইতে পারে। আর কোনো ব্যাপার পাকিস্তান কিন্তু আজকে ছিল পাকিস্তান মোটামুটি একটা ফর্ম নিয়ে আসছে, মোটামুটি উইক টিমগুলোর সাথেও ভালো করছে, কয়েকটা সিরিজও উইন করছে, যদিও বাংলাদেশের সাথে কোনো সিরিজ হারছে পাকিস্তান এটা হঠাৎ করে একটু খারাপ। হার্দিক পান্ডে, হার্দিক পান্ডে অলরাউন্ডার, হার্দিক পান্ডে অলরাউন্ডার হিসেবে সে পেসারের কাজ করে দিছে, সাইম সাইম আইয়ুবের উইকেটটা সে পাইছে। আর বাকি বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব দুজন সুপার ডুপার স্পিনার, আর হচ্ছে অক্ষর প্যাটেল। Axar Patel is an allrounder, ও হচ্ছে সাকিব আল হাসান টাইপের লেফট আর্মার। সে কিন্তু আহামরি কোনো স্পিনার হওয়ার কথা না, তার কিন্তু অনেক ভ্যারিয়েশন নেই, কিন্তু সে খালি line to line tight ball করতে পারে। তাকে আপনি খেলতে পারবেন না, কারণ আপনার টিমে মোহাম্মদ নওয়াজ এক্স্যাক্টলি সেম কাজটা করে। তাকে যখন আপনি খেলতে পারছেন তখন বলতে হবে আপনার ব্যাটসম্যান স্কিল নেই ভাই। তাকে এখন পাকিস্তানের উচিত ছিল যে টার্গেট করে খেলা। এখন আমি দেখছি যে অন্যান্য বড় টিমগুলো, ইংল্যান্ড ইংল্যান্ড নিউজিল্যান্ড, ওরাও যে কুলদীপ যাদব বা স্পিন খুব ভালো খেলে তা না, ওরা খুব সুন্দর টার্গেট করতে পারে। কিংবা একটা জিনিস হচ্ছে এই পিচে বল খুব স্পিন করতেছিল না, তো আপনি ডাউন the pitch খেলে বলের পিচে গিয়ে আপনি কিন্তু অ্যাটলিস্ট চার ছক্কা না হোক প্রতি বলে সিঙ্গেল আপনি বের করতে পারেন, প্রতি বলে দুই বের করতে পারেন, যেগুলো ইংল্যান্ড নিউজিল্যান্ড এরা খুব ভালো করতে পারে।
তা না, তা করতে পারছেন না, আপনি খালি ট্রাই করছেন সুইপ খেলার, মানে সামনে আগানোর ওই ইয়াটা নাই। কারণ পিচ যদি বল সুইপ স্পিন খুব বেশি না করে, তখন আপনি সামনে আগায় মারতে পারবেন, সামনে আগে উইথ the spin মারতে পারবেন, অথবা স্পিনটাকে নালিফাই করে মারতে পারবেন। একটা জিনিস আমি দেখছি, যেসব স্পিনার আছে যারা আর কি দুদিকে বল ঘোরায়, তারা সবসময় দেখছি লেগ স্টাম্পে যখন তারা বল করে ওটা অলওয়েজ অফ স্টাম্পের দিকে যাবে। আমি খুব কম দেখছি যে একটা লেগ স্পিনার একটা রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানের লেগ স্টাম্পে বল করছে এবং সেটা গুগলি হয়েছে। মানে কি, সেটা যদি গুগলি হয় সেটা তো ওয়াইড হয়ে যাবে, তো সবসময় ওটা কিন্তু লেগ স্পিনই হবে। এবং যখন দেখবেন যে অফ স্টাম্প বা থার্ড স্টাম্পের দিকে বল করছে, সরি ফিফথ স্টাম্পের দিকে করছে, ওইটা গুগলি হয়, কারণ সে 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 চাবে এলবিডব্লিউ করতে। কিন্তু এখন যদি স্লিপ থাকে, যদি সে স্লিপ নিয়ে বল করে তখন একটা প্যারা আছে, তখন ফিফথ স্টাম্পে বল করলে তখন আপনি আপনার আপনি একটু কনফিউজ হতে পারেন যে এটা কি বল বের হয়ে যাবে নাকি ঢুকবে। তখন আপনি সুইপ সুইপটা সুইপটা খুব খুবই খুবই এফেক্টিভ একটা শট। সুইপের জন্য আপনার স্কিল লাগবে, পাকিস্তান ব্যাটসম্যান সেই স্কিলটা নাই, তারা যখন যখন সুইপ করতে আসছে তারা ক্র্যাম্পড হয়ে যাচ্ছে। যেমন আমাদের লিটন দাস ওই দিন রিভার্স সুইপ করতে গেছে, রিভার্স সুইপটা এক্সিকিউট করতে পারেনি। এই সুইপটা আজকালকার ব্যাটসম্যান, ওয়ার্ল্ডের ব্যাটসম্যান, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, এরা দেখবেন যে সুইপটা যখন করে বসায় ফেলে, মানে রেঞ্জ মানে রিচটা খুব ভালো হয়। এইটা এটা আপনার শিখতে হবে, কারণ টি টোয়েন্টিতে স্পিনার সবচেয়ে ইফেক্টিভ জিনিস। কারণ T twenty batsman T twenty হচ্ছে ব্যাটসম্যানদের খেলা, তাকে সবসময় মারকুটে খেলতে হবে, আপনি মানে বেশিক্ষণ গ্রাফটিং করতে পারবেন না। তো যেহেতু মারতে হবে সেহেতু স্পিনারের বল আপনার কাছে মনে হবে মারার জন্য সবচেয়ে ইজিয়ার বল, তো না, স্পিনার বল আপনার মারতে হলে আপনার তো গায়ের জোর লাগবে, কারণ মাঠ ক্লিয়ার করতে হবে, আপনি কোনো পেস পেস পাচ্ছেন না, সেহেতু আপনাকে বলটা আপনি স্পিনারদের আপনি আপনার উপর চড়া হতে দিতে হবে না। আপনার স্পিনারের বলে চার ওভারে থার্টি রান মিনিমাম তুলতে হবে। আপনি যদি পেসারের বলে চার ওভারে চল্লিশ নেন, স্পিনারের বলে চার ওভারে থার্টি রান তুলতে হবে। হায়েস্ট আপনি একটা বা দুটা উইকেট দিতে পারেন, that's it. Spinner আপনার দেখে খেলতে হবে, টার্গেট খেলে খেলতে হবে। আজকে স্পিনার ছিল ইন্ডিয়ার তিনটা, তিনটা স্পিনারই শেষ করেছে। আর পাকিস্তান স্পিনার ছিল কটা জানেন? চারটা। পাকিস্তানে আবরার হক, সুফিয়ান মুকিম। পাকিস্তান টিমটা আজকে খুবই ভালো টিম ছিল। Sufiyan Muqeem is a very good bowler. Sufiyan মুকিমকে আমি বলবো বরুণ চক্রবর্তী লেভেলের বলার, মানে একই রকম স্পিন, দুই দিকে স্পিন স্পিন করাতে পারে। না, সুফিয়ান মুকিম হচ্ছে Kuldeep, both are left armer, left arm chinaman chinaman বলে সম্ভবত বলে এদের।
তো পাকিস্তানের সুফিয়া মুকিম আবার আবার ছিল আবরার, আবরার হচ্ছে বরুণ চক্রবর্তী। তো আজকে আবরার ভালো বল করছে, কিন্তু আজকে আমি সবচেয়ে অবাক হয়েছি সাইম আইয়ুবের বোলিং দেখে। আমি কিন্তু এই বলারকে ভাবছিলাম যে একদম পার্ট টাইম অফ স্পিনারের মতো, কিন্তু না, তার ক্যারাম বল আছে। সে রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানকে ক্যারাম বল করে এবং লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে সে অফ স্পিন করে। সে আজকে গিলকে যেমন আউট করছে, one of the best balls, মানে নোবডি স it coming. তারপর তিলক বর্মাকে বোল করছে, তিলক বর্মার চেহারাটা দেখার মতো ছিল। Pakistan had some positives, but Pakistan negative গুলো এত বেশি নেগেটিভ। যেমন শাহিন আফ্রিদি আমার সবসময় ওভার রেটেড লাগে রে, এ এ নিজেকে মিশেল স্টার্ক ভাবে, কিন্তু মিশেল স্টার্ক বল যেমন সুইং করে তোমার পারে না, তো তুমি সে ফুলার লেন্থ বল করতেছে। লেফট আমার এই দুইটা পেসারই দেখছি এরা খালি ফুলার লেন্থ ছাড়া কোনো বল করতে পারে না। ট্রেন্ট বোল্টও কিন্তু একজন লেফট আর্মার, কিন্তু সে কিন্তু ফুলার লেন্থ ছাড়া সে সে যখন পিচে যখন সুইং আছে সে সুইংটাকে ইউজ করতে চায় বা পিচ থেকে সিম করাইতে চায়, সে সিম করাবে না, সে সুইংই করতে হবে। ইন্ডিয়াতে আমি সব সব ফুলার লেন্থ, তাই এত এত প্রেডিক্টেবল। এখন তুমি তো আমাদের তানজিদ তামিমে বল করতেছো না কিংবা পারভেজ ইমনরে করতেছো না, তুমি বল করতেছো ওয়ার্ল্ড ক্লাস অভিষেক শর্মাকে, যে পায়ের মধ্যে ফুলার লেন্থকে সে হাফ বলই বানায় খেলতেছে, সে পিক আপ শট খেলতেছে। তুমি নাই, মানে নাই, পৃথিবীতে নাই, মানে প্রথম দিকে আইসেই তুমি ওই বল করা শুরু করছো। এত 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 প্রেডিক্টেবল হতে হবে না। পাকিস্তান আছে পেসার পেসার আছে দুইটা, ফাহিম আশরাফ কোনো বলই দেয় না। তো প্রথম তিন ওভারে থার্টি রানেই তো খেলা শেষ, একশো আঠাইশ চেজ। এরপর ইন্ডিয়া আস্তে ধীরে খেলছে, এরপর আবরার খুব ভালো বল করছে, সাইমা উইকেট পাইছে, কোনো কিছুই তোমার লাভ হয়নি। কারণ হচ্ছে এর মধ্যে পাকিস্তান একটা ভুল করছে, সুফিয়া মুকিম যার ক্যারিয়ার এভারেজ সতেরো, যে প্রত্যেকটা ম্যাচে তাকে মানে পাকিস্তান আন্ডার ইউটিলাইজ করতেছে। মানে ও প্রথম দুই ওভারে বাইশ রান দিছে, ব্যাস অ্যাটাক থেকে সে নেয়, অথচ তোমার হাতে রান নাই, তুমি একটা লেগ স্পিনার, তুমি ওকে একটু সময় দিবা না। তুমি বল করাচ্ছ মোহাম্মদ নওয়াজকে দিয়ে, মোহাম্মদ নওয়াজ হচ্ছে ডিফেন্সিভ বলার, সে তো রিস্ট স্পিনার না, সেও সেও খেলো রান, ওরে ও ওকে তো ইন্ডিয়া আরামে খেলবে। সুফিয়া মুকিম ইন্ডিয়ার জন্য মিস্ট্রি স্পিনার, সে প্রথম দুই ওভার খারাপ করছে, তাকে তুমি আরো খেলা, কারণ খেলা তো বিশ ওভার পর্যন্ত যাবে না, ওরে ওরে সরাই দিচ্ছে। এটাই পাকিস্তান আর বাংলাদেশের সমস্যা। বাংলাদেশ যেমন একই কাজ করে with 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 Rishad বা যে কোনো মানে ওয়ান অফ the, তুমি যেই বলারকে হাইলি রেট করো তার একটা দুটো ওভার খারাপ হলে তুমি ওকে অ্যাটাক থেকে সরাবা না, তুমি।
স্ট্রাইক রেটে অনেক কমে, হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করছে most of the time. Pakistan like পাকিস্তানের লম্বা ব্যাটিং, বাংলাদেশের ব্যাটিং যদি এত লম্বা হইতো, পাকিস্তান ফাহিম আশরাফ পর্যন্ত ব্যাট করে। Pakistan got hitters unlike Bangladesh. যাই হোক, বাংলাদেশের লাক খারাপ যে বাংলাদেশ পাকিস্তানের গ্রুপে পড়েনি। মানে এটা এশিয়া কাপের অসহ্য একটা জিনিস যে দুইটা গ্রুপ ফেলছে, দুইটা গ্রুপে মানে হয় না এটা আসলে। মানে হচ্ছে মানে জিনিসটা হচ্ছে যে দুইটা গ্রুপ ফেলছো ভালো, মানে তুমি ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল যেহেতু ম্যাচ খেলাতে যেতেছো, তুমি এই জন্য করছো। এর মাঝে শ্রীলঙ্কা এসে যদি একটা মাইরা দেয় তখনই আর কি তুমি বুঝতে পারো, যদি এরকম বহুবার হয়েছে। পাকিস্তান দেখা যায় সেমিফাইনালে গিয়ে শ্রীলঙ্কার কাছে আসছে, তারপর আফগানিস্তান আসছে, পাকিস্তান আফগানিস্তান সাথে রেগুলার হবে। পাকিস্তান ইন্ডিয়া ফাইনালের জন্য তুমি পাকিস্তান ইন্ডিয়ারে খুব স্টেজে রাখছো। যাই হোক, সো টেবিলটার অবস্থা দেখি, টেবিলটা কই, টেবিলটা কই, এই যে পাকিস্তান ওমানের সাথে মনে হয় জিতছে, ইউএইর সাথে পাকিস্তান খেলা বাকি সম্ভবত। কালকে খেলা হচ্ছে ইউএই ওমান, পাকিস্তান ইউএইর সাথে খেলা বাকি। মনে হয় মনে হয় মনে হয় রিসেন্টলি ইউএইর সাথে একটা ইয়া খেলছিল, সিরিজ খেলছিল, সেখানে মনে হয় পাকিস্তান আরামসে জিতছিল। তো যেটা হবে, পাকিস্তান গ্রুপ চ্যাম্পিয়ন তো হতে পারবে না, পাকিস্তান এখন শ্রীলঙ্কা অথবা আফগানিস্তানের সাথে খেলা করবে। শ্রীলঙ্কা আফগানিস্তান এই দুটোর যে কোনো একটা বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। পাকিস্তান আফগানিস্তানের খেলা বলে খবর আছে পাকিস্তান। সো এই আর কি, এখন আসলে পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা এই তিনটা একই লেভেলের টিম। আমি চাচ্ছি আফগানিস্তান খুব ভালো খেলুক, আফগানিস্তান আসলে নিজেদের প্রমাণ করুক যে ওরা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম। এটাই এটাই আশা। হ্যাঁ।